ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে যে যত কথাই বলুক, ওই যে আমি আলবদর রাজাকার দুইটা কথা বললেই কয় Fazlur Rahman দুজকে যাইব। মৌলানা সাহেবরা আমার এমন গাছকেও দেখলাম, এমন নাম কইতে পারি, এমন গালাগালি করে। আলবদর রাজাকার Fazlur Rahman বলার সঙ্গে সঙ্গে এমন একটা আইন করতে হবে যে আইন আলবদর এবং রাজাকার যে বলে তার 2 বছরের সঙ্গে সঙ্গে জেল হবে। এটা কালকে কইছে মৌলানা Abdus Salam Juktibadi, এবং নামটা কইছে আমার, Fazlur Rahman এর 2 বছরের জেল হইব আলবদর রাজাকার কইলে। এটা আমার স্বপ্নের বাংলাদেশ না, আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশ না। 54 বছর পরে বাংলাদেশের এই রূপ হবে, মুক্তিযুদ্ধের বাংলাদেশের। আমি আল্লাহর কসম খাইয়া বলছি, আমি মুক্তিযুদ্ধে যাওয়ার আগে বা মুক্তিযুদ্ধ যুদ্ধ করার আগে 1000 বার চিন্তা করতাম, এটা কোনো দেশ না, এটা পূর্ব পাকিস্তানের চেয়েও খারাপ অবস্থানে আছে এখন। চেতনার দিক থেকে তো এটা পাকিস্তানের চেয়েও খারাপ আছে এখন বাংলাদেশ।
কেন এমন মনে করছেন?
শেখ হাসিনার সময় 15 বছর ছিল ফ্যাসিজম, স্বৈরতন্ত্র, ইলেকশন ছিল না, মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না, কথা বললেই ধরে নিয়ে যেত, গুম করে ফেলে জেলখানায় দিত, মিছিল করতে দিত না, বা আমাকে বাড়িতে যাইতে দিত না। কিন্তু আমি বুঝতাম শেখ হাসিনা এবং তার একটা সরকার আছে, তার একটা অস্তিত্ব আছে, তার একটা ইনফ্লুয়েন্স আছে ওভার the society. আমি যেখানে যে অবস্থানে থাকি সেইখানে যে আমি যদি কোনো বিপদে পড়ি, বিরোধী দলের লোক হইলো, আমি গিয়ে কোথাও শেল্টার নিতে পারবো, সেই শেল্টার নিতে আমার একবারও মনে হবে না যে আমার জীবন সংশয় হইতে পারে। জীবনটা রক্ষা করার মতো অথরিটি ছিল। এখন যে অবস্থাটা চলছে এটা হলো অন্ধকার না, এটা হলো কুয়াশা। এখন ডাবল লাইট জ্বালায়ও, ডাবল লাইট গাড়িতেও করে আর এই রাস্তাটা দেখা যাচ্ছে না। কোথায় যাচ্ছি আমরা, কে দেশের নেতৃত্ব দিচ্ছে, কার হাতে
এই পর্যায়ে এই জায়গা, যেহেতু আপনি শেখ হাসিনার প্রসঙ্গ উঠেছেন, এই জায়গাটা একটু আপনার কাছে একটু জানতে চাই। আপনি একসময় ছাত্রলীগ করতেন, আওয়ামী লীগ করেছেন এবং শেখ হাসিনাকে খুব কাছ থেকে দেখেছেন। তার যে এই যে ফ্যাসিস্ট হয়ে ওঠা, তার মনস্তত্ত্বটা এবং আপনার মূল্যায়নটা একটু জানতে চাই। তার মনস্তত্ত্বটা যদি একটু মানুষকে বলতেন।
মনস্তত্ত্বটা হলো, আমি যতটুক তাকে জানি, উনি ক্ষমতাটাকে খুব বেশি পছন্দ করেন। আর ক্ষমতার পিছনে যদি রাজনীতি না থাকে, চেতনার স্তরে যদি রাজনীতি না থাকে, শুধু ক্ষমতা ব্যবহার করার প্রশ্ন হয়, এবং সেই ক্ষমতাটা যদি বাধাগ্রস্ত না হয়, অপ্রতিহত ক্ষমতা হয়, আশেপাশে যারা আছে, উপরে গার্জেন থাকুক, ধরেন বাবা আছে, ছেলে দুষ্টামি, বাবা বলতে এই তুমি কি করো, রাজনীতিতে তার কোনো গার্জেন ছিল না, এমনকি তার পাশের সাথীরা যারা ছিল তারা কিন্তু তাকে বিরত করে নাই, বরং এটাকে যারা গাড়িটা দ্রুত চালায় যাতে অ্যাক্সিডেন্ট করে সবকিছু ধ্বংস করে দিতে পারে তার ব্যবস্থা করছিল এবং সেটাই হয়েছে। শেখ হাসিনাকে পরামর্শ দেওয়ার মতো যেমন কোন লোক আমার কাছে মনে হয়েছে she lacks ইট, এক নম্বর। এবং ক্ষমতাটাকে উনি সাংঘাতিকভাবে, এটা ওয়াজেদ মিয়ার বই পড়লে আপনাদের, ক্ষমতাটাকে উনি ব্যক্তিগত এবং রাজনৈতিক ক্ষমতা সাংঘাতিকভাবে অপ্রতিহত গতিতে ব্যবহার করতে চাইছে এবং আস্তে আস্তে ক্ষমতা যখন লাগাম ছাড়া হয়ে যায়, এটা প্রয়োগ করতে খুব মজা লাগে যতক্ষণ পর্যন্ত অ্যাক্সিডেন্ট না করে, এবং সেইভাবেই তিনি কিন্তু ফেসিস্ট হয়ে উঠছেন। এক। দুই নম্বর হইল, যখন একটা অন্যায় করে ফেলছেন একটা ইলেকশন না দিয়া, মনে করছেন জোর করে আমি ক্ষমতায় থাকবো 2014 সনে, আবার 18 সনে মনে মনে কইছে আচ্ছা একটা ইলেকশন দেই না, আবার অন্যরা গিয়া বুঝাইছে যে না ইলেকশন যে দিবেন আপনি যদি ফেল করেন তাহলে 14 সনের ইলেকশন না দেওয়ার বিচারটা কিন্তু হবে, ওই যে টাকা পয়সা দুর্নীতি এগুলো সব বিচার হবে, কাজে কারো হাতে ক্ষমতা থাকা ছাড়া যাবে না। এই যে মেন্টালিটি যে ক্ষমতা থেকে চলে গেলেই আমাকে বিচার ফেস করতে হবে, আমাকে জেলখানায় যেতে হবে, এই ভীতি বলেন আর মানসিকতা বলেন, সেই মানসিকতাকে জোর করে ক্ষমতা থাকার চেষ্টা করছে এবং তারই পরিণতি হইল 24 তারিখে আমি 24 সনে 7ই জানুয়ারি আমি এবং ডামি পর্যন্ত গিয়ে উনি ঠেকছে। এবং যখন আঘাত আসছে তখন সমস্ত ফাউন্ডেশনটা এত বেশি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, ওই ফাউন্ডেশনের উপরে দাঁড়ায় উনি আর যুদ্ধটা করতে পারেন নাই। কাজেই ক্ষমতা তাকে যতটুকু আমরা দূরে থেকে দেখছি যতটুকু তাকে শক্তিশালী করছে, আসলে ভিতরে ভিতরে কিন্তু উনি সবকিছু তার ক্ষয়ে গেছিল, যেহেতু পলিটিক্স ছিল না। কারণ পলিটিক্স হলো মূল ব্যাপার। আপনি রাষ্ট্র ক্ষমতা যদি গণতান্ত্রিক ভাবে পরিচালিত করতে চান, this is not the arms that fights, but the man behind the arms and ideology behind the man that fights. অস্ত্রটা যুদ্ধ করে না, অস্ত্রের পিছনে একটা মানুষ থাকে, সেই মানুষের পিছনে আদর্শটা যুদ্ধ করে, যেটা শেষ পর্যন্ত শেখ হাসিনা এবং তার সাথীদের ছিল না।
এই যে আপনি যেটা বললেন শেখ হাসিনা এবং তার সাথী সবাই তো রাজনীতিবিদ এবং এদের অনেকেই মুক্তিযোদ্ধা, এবং শেখ হাসিনা মানে জাতির যে পিতা তার কন্যা।
ইন্ডিয়া যে আমাদেরকে এরা কি বললো সেটা বড় কথা না। এই পৃথিবীতে যখন বাঙালির 25শে মার্চ রাত্র 12টার পরে যখন সবকিছু শেষ করে দিচ্ছিল, হাজারে হাজারে পুলিশ মেরে ফেলতেছিল, ইপিআর বাঙালি মেরে ফেলতেছিল, লাখে লাখে মানুষ ঢাকা শহর ছাইরা চলে যেতেছিল, বুড়িগঙ্গার পানি যখন রক্তে লাল হইতেছিল, 2রা এপ্রিল একদিনে 10,000 মানুষ মারা গেছিল শুধু জিঞ্জিরা আর কেরানীগঞ্জে। দেখার যখন পৃথিবীতে কেউ ছিল না, কেউ ছিল না, কারণ আমেরিকা বিরুদ্ধে ছিল, চীন বিরুদ্ধে ছিল, সমস্ত মুসলিম কান্ট্রি বিরুদ্ধে ছিল, বাঙালিদের বিরুদ্ধে, বাঙালিদের যুদ্ধের বিরুদ্ধে ছিল। যখন আল্লাহ ছাড়া কোনো উপায় ছিল না, একটা দেশ আইসা আমাদের পাশে দাঁড়াইলো।
এবং একটা দেশের একটা রেডিও সেন্টার এখন মনে হয় আকাশবাণী কলকাতা, দেব দুলাল বন্দ্যোপাধ্যায়, আজকের বিশেষ বিশেষ খবর হলো, এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গে মনে হইতো যেন জীবিত হয়েছে। কাজেই ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করছিল, অনেকে বলবে তার লাভে করছিল, কেউই লাভ ছাড়া কাউকে সহযোগিতা করে না।
আচ্ছা, যে প্রসঙ্গে আলোচনা করছিলাম, ভারত আমাদের সহযোগিতা করেছে, তার বিনিময়ে ভারতকে, যেমন শেখ হাসিনা বলেছেন ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখতে হবে, ভারতকে সহযোগিতা করেছে কিন্তু তার বিনিময়ে কি কি নিয়েছে এবং সেটা কতটা যৌক্তিক ছিল, এই জিনিসের দিকে যদি একটু নজর দিতেন।
আপনি আজকে আমাকে কঠিন প্রশ্ন করতেছেন এবং বিব্রত কর, তারপর আমি উত্তর দিবই। আমি আপনাকে বলি, সেই ভারত 25শে মার্চ রাত বঙ্গবন্ধু অ্যারেস্ট হয়ে চলে গেলেন। আল্লাহ ছাড়া বাঙালির আর কোনো গতি ছিল না, সবকিছু পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না। 26শে মার্চ সারা বাঙালি জাতি যে যেখানে আছে, যে যেখানে পারে, কেউ লাঠি নিয়া, কেউ খুন্তি নিয়া, কেউ দুনালা বন্দুক নিয়ে পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করছে। আর নামছে কে? নামছে সেনাবাহিনী প্রথম। এবং সেই সেনাবাহিনী যিনি যুদ্ধের ডিক্লারেশন দিয়েছে তাকে এই গৌরবের অংশ করতেই হবে, তার নাম Ziaur Rahman, Major Zia. I Major Zia do hereby declare the independence of Bangladesh. প্রথমে নিজের নামে বলছে। রেডিও সেন্টারে যারা বসা ছিল, আবুল কাসেম সন্দীপ সহ যারা বসা ছিল, শফিক সহ, হ্যাঁ, মুস্তারি সহ, সবাই বলল আপনি এটা কি করলেন, আপনার তো কোনো এন্ডোর্সমেন্ট নাই, আপনি কিভাবে দেশের স্বাধীনতা? তখন উনি বললেন, yes, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman. মানুষ জানলো সেনাবাহিনী যুদ্ধে নামছে, সব জায়গাতে শফিউল্লাহ যুদ্ধে নামছে। আমি কিশোরগঞ্জে ছিলাম, শফিউল্লাহ 1 এপ্রিল কিশোরগঞ্জে গেছে, ওই দিকটা ময়মনসিংহ হইয়া গিয়ে আজিমুদ্দিন হাই স্কুলে গিয়া ক্যাম্প বসাইছে শফিউল্লাহ মেজর, পরে major general Shafiullah, Khaled Mosharraf, CR Dutta, Mir Shaukat Ali এবং পরবর্তী সময়ে কর্নেল তাহের, পরবর্তী সময়ে কাজী নুরুজ্জামান, মেজর মঞ্জুর পাকিস্তান থেকে আইসা, মেজর জলিল পাকিস্তান থেকে আইসা, এইভাবে সেক্টরে সেক্টরে যুদ্ধ শুরু হলো। কিন্তু আমাদের শুধু বেঙ্গল রেজিমেন্ট দিয়ে তো পাকিস্তানকে মোকাবেলা করা যাবে না। এরা কোত্থেকে যে পিছাইতে পিছাইতে কোথায় গেল? জিয়াউর রহমান সাহেব নিজের বই পড়েন, নিজের উক্তি পড়েন, নিজের লেখা পড়েন, বলে আমি পিছাতে পিছাতে সাবরুম চলে গেলাম। সাবরুমের পরে নদীটা পার হয়ে বিলোনিয়া আমাকে যেতে হলো বাধ্য হইয়া, এবং আমাকে আশ্রয় দিল। বিলোনিয়া কোথায়? বিলোনিয়া হইল ত্রিপুরায়, ইন্ডিয়ার ত্রিপুরা। এবং সমস্ত মেজরদেরকে, বিলোনিয়া না শুধু, সবাই করিমগঞ্জ আশ্রয় দিল কাকে? সিআর দত্তকে।
সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই।
সব দিল।
আমার প্রশ্ন যে জি
আমি যে গেলাম যুদ্ধে, হাজার হাজার লাখ লাখ ছেলে যে যুদ্ধ গেল, প্রথম যে আমরা বর্ডারটা পার হইলে পরেই গিয়া ওই যে ইন্ডিয়ার বুটের ডাইল আর গন্ধের ভাত দিয়া যে এক প্লেট ভাত খাওয়া 5 দিন পরে, এটা কে খাওয়াইছে আমাদেরকে? আমি জানি তাদের স্বার্থ আছে, এটা মাথায় রেখে আমি কথাটা বলি, ইন্ডিয়া খাওয়াইছে। তারপরে যে আমি যুদ্ধে গেছি, আমি যে 4 সপ্তাহ ট্রেনিং দিছি, ট্রেনিং দেওয়ার পরে যে আমি 7.62 রাইফেলটা নিয়ে যে ভিতরে ঢুকছি, এলএমজিটা নিয়ে ভিতরে ঢুকছি, এটা কার ছিল? এটা ইন্ডিয়ার ছিল। সেই
সেটা বুঝলাম, কিন্তু স্বাধীন যে প্রশ্নটা বলছে ওইটা দিয়ে কেউ অস্বীকার করছে না, কিন্তু স্বাধীনতার পরে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, দেশের মানুষের সাথে কি সম্পর্ক হয়েছে নাকি শেখ হাসিনার সাথে সম্পর্ক হয়েছে?
শেখ হাসিনাটা পরে আসেন, আমি বঙ্গবন্ধুর সাথে কথাটা বলি।
জি,
বঙ্গবন্ধু কিন্তু ভারতের মাথার উপর দিয়ে উড়িয়েই কিন্তু লাহোরে গেছে, গেছে কিনা বলেন? ইসলামী সম্মেলনে গেছে নাকি না যায়নি? যেটার জন্য বঙ্গবন্ধুকে অনেক খেসারত দিতে হয়েছে। তার সাথীরা না করছে, বঙ্গবন্ধু বলছে আমি কারো মাখা তামুক খাই না, আমি উড়িয়ে যাবই, গেছে। এবং বঙ্গবন্ধু থাকাকালীন সময় যদি কেউ মনে করে যে শেখ মুজিবুর রহমান সবই ইন্ডিয়ারে দিয়ে দিছে, বলতে পারে,
কিন্তু মাখা তামুকের খাওয়ার কথা যা বলছেন, তার বেটি কি সেই মাখা তামুক খেয়েছে?
হ্যাঁ, আমার মনে হয় না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৃত্যু পর্যন্ত আন্তর্জাতিক রাজনীতিতে মাথা উঁচু করেই ছিল।
না, বঙ্গবন্ধুর কথা বলছি না, শেখ হাসিনা তার কন্যার কথা বলছি।
আমি কন্যাটা পরে আসেন না, কন্যা তো অনেক পরের ব্যাপার।
বলেন।
বঙ্গবন্ধু তো ইন্দিরা গান্ধীকে দিল্লিতেই বলছে কানে কানে, কোন দিন আপনি আপনার সৈন্য ফিরে আনবেন, বলছে কিনা বলেন? এবং 17 মাস সৈন্য ফিরে গেছে। পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা কোনোদিন কেউ ঘটাইতে পারছে কিনা? ইন্ডিয়ান সমস্ত সৈন্য, আমি তো ছিলাম ওখানে, ইন্দিরা গান্ধী যখন আমি ভালো বাংলা বলিতে পারে না, তারপর রবীন্দ্রনাথের ভাষা দিয়ে একটা কবিতা কইয়া তারপরে হিন্দিতে বক্তৃতা, আমি তো ছিলাম ওই মাঠে। আমি তো এই দেশের ইতিহাসের সাক্ষী ভাই, 61 বছর যাবত তো পলিটিক্স করি।
সেই জন্যই তো আপনাকে জিজ্ঞাসা করছি।
আমি আপনাকে বলছি, এই মুক্তিযুদ্ধের মাত্র মানে ডিসেম্বরে দেশ স্বাধীন হয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি আর মাস 2.5 মাসের মধ্যে সমস্ত সৈন্য চলে গেল। শেখ মুজিবুর রহমান যদি মেরুদণ্ডহীন মাথা নত মানুষ হইতো তাহলে ইন্ডিয়ান সৈন্য কি যাইতো? আমাকে 1 কোটি গালি দিবে আজকে এরা, কিন্তু এটাই ইতিহাসের সত্য, চলে গেছে তারা। তারপরে আপনার চতুর্পাশে যখন ইন্ডিয়া আছে, পানির ব্যাপারে তার সাথে ঝগড়া হবে, বর্ডারের ক্ষেতের ব্যাপারে তার সাথে ঝগড়া হবে, গাছ কাটার ব্যাপারে তার সাথে ঝগড়া হবে, পাহাড়ের ব্যাপারে তার সাথে ঝগড়া হবে, বরাক নদীর মাছের ব্যাপারে সুরমা কুশিয়ারাতে তার সাথে আপনার ঝগড়া হবে, আমেরিকার ঝগড়া তো মেক্সিকোর সাথে হবে বর্ডারে, কানাডার সাথে হবে, আমার সাথে হবে? হবে না।
কিন্তু।